পৃথিবীতে যত জিনিস আছে, যত বস্তু আছে, সমস্ত জিনিস নিয়ে গবেষকরা গবেষণা করে মতানৈক্য করেছেন। কেউ বলেছেন পৃথিবী ঘুরে, কেউ বলেছেন আকাশের সূর্যটা ঘুরে, কেউ বলেছেন পৃথিবী সূর্যকে কেন্দ্র করে ঘুরে, আর কেউ বলেছেন পৃথিবীও ঘুরে, সূর্যও ঘুরে, সারা জাহানের তামাম সব কিছুই ঘুরতে থাকে। পৃথিবীর যত জিনিস আছে সমস্ত জিনিসের ব্যাপারে গবেষকদের, বিজ্ঞানীদের বিভিন্ন মতানৈক্য আছে, কিন্তু পৃথিবীর একটা নিশ্চিত একটা বস্তু আছে, যেই বস্তুটা নিয়ে পৃথিবীর কারো কোনো দ্বিমত নাই, সেটা হচ্ছে মৃত্যু। সেটা কি? সবাই বলি, মউত এক অটল হাকিকত। হ্যাঁ, মউত হচ্ছে একটা নিশ্চিত বস্তু। পৃথিবীর কোন নাস্তিক যারা আল্লাহকে মানে না, যারা আল্লাহর দ্বীন মানে না, যারা কোন নবীকে নবী হিসেবে মানে না, এমন নাস্তিকরাও এটাকে অস্বীকার করতে পারে না যে মৃত্যু নাই, এই দাবি করতে পারে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমে ঘোষণা করেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আমি আল্লাহ তাআলা এই পৃথিবীতে, এই দুনিয়াতে যত প্রাণী সৃষ্টি করেছি, সমস্ত প্রাণীগুলোর মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে। আমার ভাই, আজকের এই পৃথিবী আজকে নতুন না, অনেক পুরাতন, অনেক পুরাতন, হাজারো কোটি বছর এই পৃথিবী আছে। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রথম মানুষ এবং প্রথম নবী। সেই নবী আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের আগেও এই পৃথিবীতে অনেক প্রাণী বসবাস করেছে। বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু কেউ এই পৃথিবীতে স্থায়ী থাকতে পারে নাই, সবারই এই পৃথিবী থেকে বিদায় নিতে হয়েছে। কি বলেন বাদশাহের কথা, কি বলেন একজন গোলামের কথা, কি বলেন বড় প্রভাবশালী একজন সেনা নায়কের কথা, এই পৃথিবীতে কেউ স্থায়ী হতে পারে নাই, সবারই এই পৃথিবী ছেড়ে চলে যেতে হয়েছে। তো ভাই, আপনি আমিও এই কথা আমাকে বিশ্বাস করে নিতে হবে, ইয়াকিন করে নিতে হবে, আমিও এই পৃথিবীতে স্থায়ীভাবে থাকবো না। নাকি থাকবো? আমরা কেউ থাকবো? থাকবো না, কেউ থাকতে পারবে না। আগে যারা এসেছিল তারাও নাই, আর আমি যে আছি আমিও থাকবো না। এর প্রমাণ হচ্ছে আমার এবং আপনার বয়সের মানুষ কবরস্থানে আছে কি নাই? আমার চেয়ে ছোট বয়সের মানুষ কবরস্থানে আছে কি নাই? আছে। আমরা বলি মৃত্যু হঠাৎ এসে গেছে।
আসলে হঠাৎ কোন জিনিসটা আসে, যেই জিনিসটার কোনো ঘোষণা নাই, আমরা জানি না যেটা, ওইটাকে আমরা বলি হঠাৎ এসে গেছে। কিন্তু আমার ভাই, মৃত্যু কোনো হঠাৎ আসে না। আপনি আমি যে মুসলিম, মুসলমান হওয়ার বদৌলতে জন্মের সাথে সাথে আমার আল্লাহ তাআলা আমাকে জানিয়ে দিয়েছেন, বান্দা তোমার কিন্তু এই দুনিয়াতে থাকার সুযোগ নাই, তোমারও মৃত্যুবরণ করতে হবে। তোমারও কি বরণ করতে হবে? সবাই বলি, মৃত্যুবরণ করতে হবে। আমরা জন্মের পরে, আমরা যারা মুসলিম আছি, জন্মের পরে আমাদের ডান কানে আজান আর বাম কানে কি দেয়া হয়? সবাই বলি, কি দেয়া হয়? একামত দেয়া হয়। ডান কানে আজান দেয়া হয়, বাম কানে একামত দেয়া হয়। আরে ভাই, আজান আর একামত তো হয় নামাজের জন্য। আমি জন্মের পরে আমাকে যে আজান দেয়া হলো আর একামত দেয়া হলো, এর অর্থ কি? এর অর্থ হলো ওই যে জানাজার নামাজ, জানাজার নামাজে কোনো আজান আছে? সবাই কথা বলি, কোন একামত আছে? জানাজার নামাজে কোনো আজান নাই, জানাজার নামাজে কোনো একামত নাই। আমার জন্মের পরে আমার কানে আজান দেয়া হয়েছে, আমার বাম কানে একামত দেয়া হয়েছে। এই কথা আমাকে জানিয়ে দেয়া হয়েছে, বান্দা, আজান আর একামতের পরে নামাজ শুরু হতে বেশি সময় লাগে না। তুমিও দুনিয়াতে এসেছো, নামাজ যেমনি ভাবে একামতের পরে তাড়াতাড়ি শুরু হয়ে যায়, তুমিও বান্দা দুনিয়া থেকে তাড়াতাড়ি বিদায় নিয়ে চলে যাবে। বলুন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। জন্মের পরেই মৃত্যুর ফরমান আমাদেরকে জানিয়ে দেওয়া হয়েছে কিনা? হয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেছেন, ইউবাসু কুল্লু আবদিন ইয়াউমাল কিয়ামাতি, ইউবাসু কুল্লু আবদিন ইয়াউমাল কিয়ামাতি আলা মা মাতা। কিয়ামতের ময়দানে প্রত্যেকটা বান্দাকে মৃত্যু অনুযায়ী পুনরায় আবার জীবিত করা হবে। কেউ যদি ঈমান নিয়ে মৃত্যুবরণ করে সেই ঈমানদার হিসেবে জীবিত হবে। কেউ যদি নেককার হিসেবে মৃত্যুবরণ করে তাহলে তাকে কিয়ামতের ময়দানে নেককার হিসেবে জীবিত করা হবে। আর কেউ যদি বদনসিবের কারণে, দুর্ভাগ্যের কারণে বেদিন হয়ে মৃত্যুবরণ করে, বদকার হয়ে মৃত্যুবরণ করে, তাহলে কিয়ামতের ময়দানেও বেদিন হয়ে আবার জীবিত হবে।
আল্লাহর হাবিব বলেন, কামা তাঈশুনা তামুতুনা ওয়া কামা তামুতুনা তুবআসুনা। ও আমার উম্মতেরা, তোমরা জীবন, দুনিয়ার জীবনটা যেইভাবে তোমরা পার করবে, দুনিয়ার জীবনটা যেইভাবে পার করবে, কিয়ামতের ময়দানেও তোমাদেরকে সেভাবে উঠানো হবে। যেইভাবে তুমি জীবন যাপন করবে, তোমার মৃত্যু ঠিক তেমন ভাবে আসবে। তুমি যদি নেককার হিসেবে জীবন যাপন করো, তোমার মৃত্যুটা বড় ভালো হবে। আর তুমি যদি বদকার হিসেবে জীবন যাপন করো, তোমার মৃত্যুটা বড় ভয়ঙ্কর হবে। জীবনের শেষ মুহূর্ত, আহ আমাদের জীবন আজকে অনেকের বয়স তিরিশ বছর, আজকে অনেকের বয়স চল্লিশ বছর, আজকে অনেকের বয়স পঞ্চাশ বছর, ষাট বছর। আমরা শুনেছি অমুক ভাইয়ের মৃত্যু হয়েছে, আহ অমুক লোকের কি করুণ মৃত্যু হয়েছে, আহ অমুক লোকের কি ভালো মৃত্যু হয়েছে, এরকম শুনেছি কি শুনি নাই? শুনেছি। একবার চিন্তা করে দেখেন, যেই লোকটার ব্যাপারে আমরা শুনেছি এই লোকের মৃত্যুটা ভালো হয়েছে, আমরা হিসাব করে দেখব এই লোকের জিন্দিগিটা নেকের জিন্দিগি ছিল, ঠিক না বেঠিক? আর আমরা যার ব্যাপারে শুনেছি এই লোকটা বড় ভয়ঙ্কর মৃত্যুবরণ করেছে, হিসাব করে দেখবেন এই লোকটা দুনিয়ার জীবনে আল্লাহর নাফরমানি করেছে। আল্লাহর হাবিব বলেছেন, কামা তাঈশুনা তামুতুনা ওয়া কামা তামুতুনা তুবআসুনা। जैसी करनी वैसी भरनी, ना माने तू करके देख, जन्नत भी है जहन्नम भी है, ना माने तू मर के देख। जैसी करनी वैसी भरनी, ना माने तू करके देख, जन्नत भी है जहन्नम भी है, ना माने तू मर के देख। যেমন করবা তেমন ফল পাইবা, ভালো করলে ভালো পাইবা, মন্দ করলে মন্দ পাইবা। জান্নাতও আল্লাহ বানিয়েছেন, ভালো করো তো জান্নাত পাইবা, জাহান্নামও আমার মাওলা বানিয়েছেন, মন্দ করবা তো তোমার ঠিকানা জাহান্নাম হবে, তোমার ঠিকানা জাহান্নাম হবে। আহ আল্লাহু আকবার। জিন্দেগির ফায়সালা, আমি জীবিত থাকবো কতদিন এটা কি কেউ জানে? কেউ কি নিজের শক্তিতে জীবিত থাকতে পারে?
আহ জিন্দেগির ফায়সালা কার হাতে? মৌতের ফায়সালা কার হাতে? আল্লাহর হাতে। হযরত হাসান বসরি রহমাতুল্লাহি আলাইহি বিশিষ্ট বুজুর্গ তাবেঈ ছিলেন, অনেক সাহাবীকে তিনি দেখেছেন। হযরত হাসান বসরি রহমাতুল্লাহি আলাইহি বলেন যে আমি ব্যবসা করার জন্য বসরার এক শহরে আমি গেলাম, বসরা নগরীতে গেলাম। ওই জায়গায় গিয়ে দেখি একটা কবরের পাশে অনেক লোকের ভিড়। ওই শহরের যে বাদশা ছিল ওই বাদশাও সেখানে আছে, ওই শহরের মন্ত্রী যারা আছেন তারাও আছে, এমপি যারা আছেন তারাও আছে, ওই শহরের প্রভাবশালী সবাই আছে, ওই শহরের ডাক্তাররাও আছে, ওই শহরের জ্ঞানী গুণীজনরাও আছে। সবাই একটাকে কবর, একটা কবরকে কেন্দ্র করে বসে আছে আর বাদশা কান্নাকাটি করতেছে। বাদশা কান্নাকাটি করে বলতেছে, अगर जिंदगी मेरे बस में होते, अगर जिंदगी मेरे बस में होते, मैं बादशाह मौजूद हो तुम्हें जिंदगी दे देते। अगर जिंदगी मेरे बस में होते, मैं बादशाह मौजूद हो तुम्हें जिंदगी दे देते। ও আমার ছেলে, জীবন দেওয়া যদি আমি আমার বাদশার হাতে থাকতো, জীবন দেওয়া যদি আমার বাদশার হাতে থাকতো, আমি বাদশাহ তোমার তোমাকে আমি জীবনটা দিয়ে দিতাম। আহ अगर जिंदगी देना मेरे उज़रा के हाथ में होते, যদি জীবন দেওয়া আমার মন্ত্রীদের হাতে থাকতো, তো ও তুমি জিন্দগি দে দিতে, তাহলে তারাও তোমাকে জীবন দিয়ে দিত। বাদশাহ তার ছেলের কবরকে লক্ষ্য করে বলতেছে, বাবা, জীবন দেওয়া যদি আমি বাদশার হাতে থাকতো, তাহলে আমি বাদশাহ তোমাকে জীবন দিয়ে জীবিত করে দিতাম। জীবন দেওয়া যদি আমার মন্ত্রীদের হাতে থাকতো, ক্ষমতাই থাকতো, জীবন দেওয়া যদি সম্পত্তির ক্ষমতা থাকতো, জীবন দেওয়া যদি টাকার ক্ষমতা থাকতো, তাহলে আমি বাদশার টাকার অভাব নাই, আমি বাদশার সৈন্য সামন্ত মন্ত্রীদের কোনো অভাব নাই, আমি বাদশাহের প্রভাব প্রতিপত্তি আর ক্ষমতার কোনো অভাব নাই, আমি তুমি যে আমার ছেলে, তোমাকে আমি জীবিত করে ফেলতাম। না না না, জিন্দেগি जिंदगी और मौत मेरे रब के हाथ में है। ठीक या नहीं? या बेठी ठीक है या नहीं? जिंदगी और मौत किसके हाथ में है? কার হাতে? আল্লাহর হাতে, আল্লাহর হাতে, আল্লাহ। এই জীবনটা আমরা যদি নেকের সাথে কাটাই, এই জীবনটা আমরা যদি নেকের সাথে কাটাই, তাহলে আমার মৌতটা অনেক ভালো হবে। আর আমার এই জিন্দিগিটা যদি বদের সাথে কাটায়, আমার এই জীবনটা যদি বদমাইশির সাথে কাটায়, তাহলে আমার মৌতটা অনেক ভয়ঙ্কর হবে। আবু লাহাব আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা ছিল।
সে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে চরম বেয়াদবি করেছে, কাফির ছিল। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাফা পর্বতে দাওয়াত দিচ্ছেন, আল্লাহর দিকে ডাকতেছেন, আল্লাহর দিকে ডাকতেছেন। ওই সময় আবু লাহাব পাথর নিয়ে আল্লাহর হাবিবকে নিক্ষেপ করে বলে, ও মুহাম্মদ, তুমি আমাদেরকে এই দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য ডেকেছো, তোমার তুমি ধ্বংস হও, তুমি ধ্বংস হও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমে সূরা লাহাব নাযিল করে ঘোষণা করে দিলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, তাব্বাত ইয়াদা আবি লাহাব ওয়া তাব। ও আবু লাহাব, ও আবু লাহাব, আমার হাবিবের জিন্দেগি কখনো ধ্বংস হতে পারে না। আমার হাবিব তো আমার দিকে ডাকে, বরং তুমি আবু লাহাব আমার আল্লাহ তাআলার দ্বীনের বিরোধিতা করেছো, তুমি আমার নবীর বিরোধিতা করেছো, আমি আমার নবীর সঙ্গে বেয়াদবি করেছো, তুমি আবু লাহাব ধ্বংস হয়ে যাও। আবু লাহাবের জীবনটা অন্ধকার জীবন ছিল, আবু লাহাবের জীবনটা কুফরির জীবন ছিল। এই কারণে আবু লাহাবের মৃত্যুটাও ভয়ঙ্কর হয়েছে। আবু লাহাব মৃত্যুর আগে তার শরীরের গোশতগুলো পচে গিয়েছিল, এমন কঠিন প্লেগ রোগ হয়েছে যে মানুষ তার কাছেও যেতে পারে না, তার শরীর থেকে কঠিন দুর্গন্ধ, মরার পরে সারা এলাকার মধ্যে দুর্গন্ধ ছড়িয়ে গেছে। এই যে মৃত্যু লোকটাকে কবর দিবে এরকম কাউকেই পাওয়া যাচ্ছে না। পরবর্তীতে তার আত্মীয় স্বজনরা বাঁশ দিয়ে ঠেলে ঠেলে একটা গর্ত করে গর্তের মধ্যে ফেলে দিয়েছে। এই যে আবু লাহাবের ভয়ঙ্কর মৃত্যু কেন হলো? আবু লাহাব লোকটা কি ভালো ছিল না কাফের ছিল? সবাই বলি কাফের ছিল, আল্লাহর নাফরমান ছিল, কাফের ছিল। এজন্য তার মৃত্যুটাও ভয়ঙ্কর অবস্থায় হয়েছে। আল্লাহু আকবার। কুয়েতের একজন ইমাম সাহেব তিনি শোনাইতেছেন যে আমি কুয়েতের এক মসজিদের ইমাম, আমার কাছে তিনজন যুবক ছেলে এসে বলল যে হযরত, আমার মায়ের ইন্তেকাল হয়ে গেছে, এতটা বাজে জানাজা হবে, একটা সময় বলছে যে জোহরের সময় জানাজা হবে, আপনি জানাজা পড়াতে হবে। তো হযরত ঠিকানা নিলেন, নিয়ে বললেন যে ঠিক আছে, আমি ঠিক সময় পৌঁছে যাব। কুয়েতের ইমাম সাহেব শেখ আকরামউদ্দিন সাহেব তিনি বলতেছেন, আমি ঠিক সময়ে ওই এলাকায় গেলাম, গিয়ে দেখলাম এখনো কাফনের কাফন পরানো হয় নাই, মৃত ব্যক্তিকে প্রস্তুত করা হয় নাই। আমি অবাক হয়ে গেলাম যে আমাকে তো জানাজা পড়ানোর জন্য দাওয়াত দেওয়া হলো, এখনো তো লাশ প্রস্তুত হয় নাই, কারণ কি? আমি বাড়িতে গিয়ে দেখলাম যে এখনো ওই মৃত ব্যক্তির গোসল করানো হয় নাই। আমি লোকদের জিজ্ঞেস করতেছি, মৃত মাইয়িতের কি গোসল হয়েছে?
না, এখনো গোসল হয় নাই। গোসল করানোর জন্য তিনজন চারজন আমার সামনে গোসলখানায় ওই মহিলাকে গোসল করানোর জন্য ঢুকতেছে আর বের হচ্ছে, আবার তিনজন ঢুকতেছে, আবার কিছুক্ষণ পরে বের হয়ে যাচ্ছে। এমনিভাবে তিন চারটা দল গোসলখানায় মহিলাকে গোসল করানোর জন্য ঢুকলো আর বের হলো। আমি তো অবাক হয়ে গেলাম। আমি একজনকে জিজ্ঞেস করলাম, কারণ কি ভাই, এত সময় হয়ে গেল এখনো মাইয়িতের গোসল হচ্ছে না? গোসল করানোর জন্য যে মহিলারা ঢুকে তারা ঢুকার পর কিছুক্ষণ পরে আবার বের হয়ে যায়, এখন কি গোসল শেষ? না হযরত, গোসল তো শেষ হবে। তাহলে কি কারণ? কারণ কি? তখন ওই মাইয়িতের বড় ছেলে বলতেছে যে হযরত, আমার মাকে যারা গোসল করতে যায় তারা গিয়ে দেখে আমার মায়ের পেট অনেক ফুলে গেছে, আমার মায়ের শরীরটা ফুলে গেছে। যখন গোসল করার জন্য পানি তার গায়ে ঢালবে, ওই সময় দেখা যায় তার হাতগুলো ফুলে গেছে আর চেহারা অনেক সুন্দর ছিল, চমৎকার সুন্দরী ছিল, দেখতে খুবই খুবই আকর্ষণীয় ছিল। কিন্তু আমার মায়ের মৃত্যুর পর যখন গোসল দিতেছে ওই সময় তার চেহারার রং কালো হয়ে গিয়েছে, তার শরীরের রং কালো হয়ে গিয়েছে, তার চেহারা বিকট ভয়ঙ্কর হয়ে গিয়েছে। এটা যারা গোসল করতে যায় তারা কেউ সহ্য করতে পারে না। আহ এই জন্য কোনো ব্যক্তি গোসল দিতে পারতেছে না, ভয় পাই ভয় পাচ্ছে। তো মাইয়িতের যারা মাহরাম ছিল ওরা অনেক কষ্টে মাইয়িতকে গোসল দিছে। গোসল দেওয়ার পর গোসলখানা থেকে জানাজার জন্য তাকে নিয়ে আসবে, কিন্তু এত ভারী হয়ে গেছে লাশটা যে অনেক ব্যক্তি পর্যন্ত মিলে তাকে উঠাইতে পারতেছে না। অনেক কষ্টের পর খাটিয়াতে এই মাইয়িতকে রাখা হয়েছে। হযরত বলেন, অনেকক্ষণ পরে কাফন ইত্যাদি পরানোর পরে আমি জানাজা দিয়ে দিলাম। জানাজা দেওয়ার পর আমি এই লাশের এই কাণ্ড দেখে আমার কৌতূহল জাগলো। আমি চিন্তা করলাম যে আমি কবরস্থানে যাব, দেখি কি হয়। শেষ পর্যন্ত এই মাইয়িতের পেছনে পেছনে আমিও কবরস্থানে গেলাম। যাওয়ার পর তার আত্মীয় স্বজনরা যখন তাকে কবরে নামাবে, কুয়েতের কবরটা আমাদের দেশের কবরের চাইতে আর একটু গভীর হয়। তো হযরত বলতেছেন, আমি দেখতেছি যে আত্মীয় স্বজনরা ধরে তার ছেলে, তার বাবা, তার ভাইয়েরা তাকে ধরে যখন নামাবে, ওই সময় নামানোর জন্য যখন তাকে হাতে নিয়েছে, নেওয়ার সাথে সাথে লাশটা কবরের মধ্যে পড়ে গেল। পড়ে গিয়ে এমন ঠাস ঠাস শব্দ হচ্ছে, মনে হচ্ছে যেন একজন জীবিত ব্যক্তিকে বিশাল বড় বিল্ডিং থেকে ফেলে দেওয়ার পর তার হাড় গোড়গুলো ভেঙে যাওয়ার সময় যেমন আওয়াজ হয়, এই ব্যক্তিটার লাশ কবরে পড়ার সাথে সাথে হাড় ভাঙ্গার এরকম ঠাস ঠাস শব্দ হচ্ছে।
এরপর যখন কবরের লাশটাকে সুন্দর করে রাখা হলো, এখন এই মাইয়িতের মাথাটা কেবলামুখী করা হবে। মাইয়িতকে কবরে রাখার পর তার পুরা দেহটাই কিন্তু কেবলামুখী করা লাগে, শুধু মাথা না, পুরা দেহটাই কোনমুখী করতে হয়? কেবলামুখী। তো হযরত বলতেছেন, আমি দেখতেছি যে তার ছেলে এবং তার পিতা, তার ভাইরা অনেক চেষ্টা করতেছে, এটা এত ভার হয়ে গেছে যেন একটা পাহাড়, এই পাহাড়কে আর লড়াইতে পারছে না। অনেকে চেষ্টা করেও তাকে আর কেবলামুখী করতে পারলো না। অনেক দীর্ঘক্ষণ চেষ্টা করলো, অনেকক্ষণ চেষ্টা করার পরেও এই মহিলাকে আর কেবলামুখী করা গেল না। তখন যেইভাবে কবরে রাখা হয়েছে ঠিক সেইভাবেই তার উপর মাটি দিয়ে দেওয়া হয়েছে। মাটি দেওয়ার সাথে সাথে কিছুক্ষণ পরে যখন আমরা দোয়া করব, ওই সময় আমরা খেয়াল করে দেখি কবরটা সংকীর্ণ হয়ে যাচ্ছে, কবরটা সংকীর্ণ হয়ে যাচ্ছে। এই অবস্থা দেখে আমরা বুঝতে পেরেছি আল্লাহ তাআলার আযাব এখানে শুরু হবে। আমরা যদি এখানে থাকি, না জানি আমাদের উপর আল্লাহর আযাব শুরু হয়ে যায়, আমরা সেখান থেকে চলে এসেছি। আহ তারপর হযরত বলেন, মসজিদে আসার পর আমি ওই মাইয়িতের ছেলেদেরকে ডাকলাম। তিনজন ছেলে আমার কাছে আসার পর আমি জিজ্ঞেস করলাম যে বাবা, তোমার মায়ের সাথে কি আজব ঘটনা ঘটেছে? আমার বয়স আজকে চল্লিশ বছর, বহু লোকের জানাজা পড়িয়েছি, বহু লোককে আমি দাফন করার জন্য কবরস্থানে গিয়েছি, কিন্তু তোমার মায়ের মতো আজীব গরিব এত ভয়ঙ্কর কোন অবস্থা আমি চোখে দেখি নাই। আসলে তোমার মা জিন্দেগিতে করেছে কি? তখন ছেলেরা বলতে শুরু করলো, আসলে আমার মা জিন্দেগিতে এক ওয়াক্ত নামাজও পড়ে নাই। বলে নাউজুবিল্লাহ। আহ, তার চেহারা, তার দেহ কবরে কেবলামুখী হবে কিভাবে? সে তো জীবনে থাকা অবস্থায় জিন্দেগিতে কখনো কেবলামুখী হয় নাই। আহ, আমার ভাই, আমাদের সমাজে অনেক লোক এমন আছেন, অনেক পুরুষ এমন আছেন, অনেক ব্যবসায়ী, অনেক চাকরিজীবী, অনেক বড় বড় শিক্ষিত লোক, অনেক বড় বড় মানুষ এমন আছেন যারা কখনো আল্লাহ তাআলাকে সেজদা দেওয়ার জন্য কেবলামুখী হওয়ার তৌফিক হয় না। বলেন নাউজুবিল্লাহ। আহ, এই মহিলা কখনো এক ওয়াক্ত নামাজও পড়ে নাই। ফজর নামাজ তো দূর কি বাত হ্যায়, দূর কি বাত হ্যায়, ফজর নামাজ তো দূর কি বাত হ্যায়, ও জুমা নামাজ ভি না পড়ে, সে জুমার নামাজও পড়তো না, সে ঈদের নামাজও পড়তো না, জুমার নামাজও পড়তো না, ফজর নামাজ পড়বে দূরের কথা। কখনো রোজাও রাখে নাই, কোরআন তেলাওয়াতও করে নাই। সব সময় তার কাজ কি ছিল? গান শুনতো। কি শুনতো? সবাই বলি, আমাদের মাঝে এরকম লোক আছে কি নাই যে গান শুনে?
কিছু লোক এরকম আছে, নিজে তো গান শুনে শুনেই পুরো এলাকাকে গান শোনায়, আছে কি নাই? নিজেও গুনাহগার হয়, পুরো এলাকাকে গুনাহগার করে, ঠিক না রে ঠিক? আল্লাহ তাআলা এরকম নাফরমান হওয়া থেকে আমাকে মহিলারা আলেমারা এসে যখন দিনের কথা বলতো তখন বলতো যে তোমার দিন তুমি করো, আমারটা আমি করব, আমার কবরে আমি যাব। বলে নাউজুবিল্লাহ। এরকম লোক আমাদের সমাজে আছে কি নাই? আল্লাহ। এই যে মহিলার মৃত্যুটা ভালো হয়েছে না খারাপ হয়েছে? কারণ তার জিন্দেগিটা ভালো ছিল না খারাপ ছিল? খারাপ। আরেকজন মেয়ে নাম হুরে জান্নাত, হুরে জান্নাত সুমাইয়া, পাকিস্তানের। সে আল্লাহ তাআলার মেহেরবানিতে হাফেজা হয়েছে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের মেয়েদেরকেও হাফেজা হওয়ার তৌফিক দান করেন, সকলে বলে আমিন। আল্লাহু আকবার। তার আমল কি? সে তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে পড়েই, সাথে চাশতের নামাজও পড়ে, এশরাক নামাজও পড়ে, তাহাজ্জুদও পড়ে, প্রত্যেক দিন সকালবেলা ঘুম থেকে উঠে নামাজ পড়ে, তারপর কোরআন তেলাওয়াত করে, তিন থেকে চার পারা তার প্রত্যেক দিনের আমল ছিল। সুবহানাল্লাহ। কিন্তু আফসোস হলো ভাই, আমাদের এখানে অনেক ভাই আমরা এরকম উপস্থিত আছি যারা সারা বছরে সারা বছরে একটা খতম কোরআন করবো তো দূরের কথা, এক পারা পড়ারও তৌফিক হয় না, আছে কি নাই? কোরআন আমাদেরকে লানত দেয়। আমার জবানে কোরআন নাই, আমার জবানে আছে কি গীবত, আমার জবানে আছে কি গীবত, বদনাম, আমার জবানে আছে গালিগুলাজ, আমার জবানে আছে সুদের হিসাব, আমার জবানে আছে ঘুষ নেওয়ার তরিকা বলা। আহ, আমার জবান দিয়ে কিভাবে শেষে কালিমা বের হবে? আমরা চিন্তা করি সারা জিন্দেগি একবারও জিকির করি না। স্বাগতম, আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ। আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান বক্তা, সুমিষ্ট আলোচক, বিশিষ্ট মুফাসসির কোরআন, তরুণ আলেম দ্বীন হযরত মাওলানা মুফতি মনসুর আহমদ কাসিমি সাহেব হাফিজাহুল্লাহ এখনই আমাদের সামনে উপস্থিত হয়েছেন। আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ। আমরা খুব ধৈর্য সহকারে আলোচনা শুনবো। আমরা যারা এখনো ঘোরাফেরা করতেছি, আমরাও তারা অতি তাড়াতাড়ি আমরা স্টেজে, আমরা প্যান্ডেলের নিচে এসে বসে পড়ি। হযরত ইতিমধ্যে আমাদের আলোচনা শুরু করবেন ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, এই কিছুক্ষণের মধ্যে আমাদের আজকের প্রধান বক্তা হযরত মাওলানা মুফতি মানসুর আহমদ সাহেব হুজুর আলোচনা করবেন ইনশাআল্লাহ। তো আমি বলতেছি, ওই মেয়ে হাফেজা হয়েছেন, তিনি কোনো নামাজ ছাড়েন নাই, তাহাজ্জুদ পর্যন্ত পড়তেন, প্রত্যেক দিন কোরআন তেলাওয়াত করতেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জীবনের শেষ সময়টা কিভাবে গিয়েছে একটু শুনেন, আমি এখনই শেষ করে দিচ্ছি। রমজান মাস, সে কোরআন তেলাওয়াত করতেছে, ইফতারির সময় তার মা বলতেছে যে মা, ইফতারির সময় হয়ে গেছে, আসো তুমি ইফতারি করবা। তখন ওই মেয়ে মাকে জবাব দিয়েছে যে আম্মা জান, আজকে আমার কোরআন খতম হবে, আমি আজকে কোরআন খতম করবো ইফতারির আগে ইনশাআল্লাহ, এখনই আমি কোরআনটা শেষ করে ফেলবো, তুমি আজকে একটু কষ্ট করে ইফতার তৈরি করো, আমি আজকে কোরআনটা খতম দিই। এই বলে এই মেয়েটা কোরআন পড়তেছে পড়তেছে, ইফতারির আগ মুহূর্তে তার কোরআন খতম শেষ হয়েছে। কোরআনের যে শেষ পারা আছে, তিরিশ নম্বর পারা, ওই তিরিশ নম্বর পাড়ায় কয়টা সেজদা আছে ভাই? দুইটা সেজদা আছে। কয়টা সেজদা আছে ভাই? দুইটা সেজদা আছে। আলহামদুলিল্লাহ, এই মেয়ে একেবারে ইফতারির পূর্ব মুহূর্তে কোরআন একেবারে খতম করেছে। খতম করে কোরআনের শেষ পাড়ার যে দুইটা সেজদা আছে, এই সেজদা দিতে যাইবে। ওই সময় সেজদায় গিয়ে আল্লাহ তাআলার ফায়সালা, আল্লাহর এই বান্দিকে আল্লাহ তাআলা দুনিয়া থেকে উঠিয়ে দিয়েছে। বলুন সুবহানাল্লাহ। এই যে তার মৃত্যুটা এত ভালো হয়েছে, রমজানুল মুবারক, রমজান মাসে একেবারে পূর্ণ কোরআন খতম করার পরে এবং কোরআনের খতমের যে সেজদা আছে, আয়াতে সেজদার সেজদা করতে গিয়ে ইফতারির পূর্ব মুহূর্তে আল্লাহ তাআলা তার মউতকে কবুল করেছেন। কি জন্য তার মউত এরকম ভালো হলো? এই জন্য যে তার জিন্দেগি খারাপ ছিল, এই জন্য তার জীবনটা কি ছিল? নামাজিওয়ালা ছিল, তার জীবনটা কোরআনের দ্বারা রঙিন ছিল। সে কোরআন তেলাওয়াত করত, নামাজ পড়ত, জিকির করত, এমনকি সোমবার দিন আর জুমার দিন, শুক্রবার দিন কিংবা সোমবার আর বৃহস্পতিবার আল্লাহর হাবিবের সুন্নাত অনুযায়ী সে রোজা রাখত। বলুন সুবহানাল্লাহ। এরকম নেককার বান্দির জিন্দেগির শেষ মুহূর্তটাও আল্লাহ তাআলা খুব বরকতময় নিয়েছে। এই মেয়েটার ব্যাপারে যখন যারা গোসল দিবে তারা বলতেছে, আমরা যে যখন গোসল দিতে যাব আমরা দেখলাম এই মেয়েটার চেহারা এবং তার পুরা শরীরের গঠন একেবারেই আকর্ষণীয় হয়ে গিয়েছে, উজ্জ্বল হয়ে গিয়েছে। বলুন সুবহানাল্লাহ, নুরানি চেহারা হয়ে গিয়েছে। তারপর তার নাকের ভিতর থেকে সুগন্ধি আসতেছে। আমরা এখানে খেয়াল করে দেখলাম নাকের ভিতর থেকে এত সুগন্ধি আশপাশের সব জায়গায় ছড়িয়ে পড়েছে, মনে হচ্ছে কেউ যেন অনেক আতর তার শরীরের মধ্যে মেখে এসেছে। সুবহানাল্লাহ, তার পুরা দেহের ভিতরে সুগন্ধি আর সুগন্ধি।
যখন এই মেয়েটাকে কবর দেওয়া হয়েছে, কবর দেওয়ার পরেও কবর থেকে সুগন্ধি আসা শুরু হয়েছে। সুবহানাল্লাহ। এই পাকিস্তানের এই নেককার বান্দি, আল্লাহর বান্দির মৃত্যুটা যেমন সুন্দর হয়েছে, তার মৃত্যুর পরে কবরের জগৎটাও সুন্দর হয়েছে। আল্লাহ তাআলা দুনিয়াতে দেখিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। এজন্য আমার ভাই, আমরা যদি নাফরমানির জিন্দেগি অবলম্বন করি, আল্লাহ তাআলা আখিরাতে শাস্তি তো দিবেন দিবেনই, দুনিয়াতেও এর দৃষ্টান্ত দেখায় কি দেখায় না? দেখায়। ফেরাউনকে আল্লাহ তাআলা আযাব দিয়ে মৃত্যুবরণ করিয়ে আমাদেরকে দেখিয়ে দিয়েছেন, আল্লাহ নাফরমানি করলে দুনিয়াতেও শাস্তি হবে। আল্লাহ নাফরমানি করলে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের সেই কাফের সন্তানের মতো আল্লাহ তাআলার আযাবে ডুবে মরতে হবে, ফেরাউনের মতো ডুবে মরতে হবে, নমরুদের মতো জুতার বাড়ি খেয়ে খেয়ে মরতে হবে, আবু লাহাবের মতো গুস্ত পচে পচে সমাজের নিকৃষ্ট অবস্থায় ভয়ঙ্কর দুর্গন্ধ, যে মানুষ তার কাছে যেতে পারে না, দুর্গন্ধ এত দুর্গন্ধ হয়ে গিয়েছে। আমাদের সবাইকে শিক্ষা দিয়ে দিয়েছে, যারা আল্লাহর নাফরমানির জিন্দেগি অবলম্বন করে, যারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে বেয়াদবির জিন্দেগি অবলম্বন করে, যারা আল্লাহ তাআলার আনুগত্যের জীবন অবলম্বন করে না, তাদের জীবনের শেষ অংশটাও আল্লাহ তাআলা বড় ভয়ঙ্কর অবস্থায় নেন। দুনিয়াতে আল্লাহ তাআলা শাস্তি দেখিয়ে দিয়েছেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে হেফাজত করুন, সকলে বলে আমিন। আর যারা নেককার হয়েছে, মুহাদ্দিস ইমাম আবু জুরআ রাজি রাহিমাহুল্লাহর মতো মুহাদ্দিসরা শেষ হাদিস ওনারা যখন মৃত্যুবরণ করবে, ওনাদের জবানের ভিতরে কালিমা তো থাকে থাকেই, কালিমার হাদিসটা পর্যন্ত থাকে। সুবহানাল্লাহ। মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। এই হাদিসের সনদ সহ ইমাম আবু জুরআ রাজি পড়তেছেন পড়তেছেন আর এই কালিমাটাও পড়তেছেন, আর আল্লাহ তাআলা তার জান কবজ করেছেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে এরকম নেককার হওয়ার তৌফিক দান করুন। আমাদের জীবনের শেষ মুহূর্তটাও আল্লাহ তাআলা নুরানি এবং ঈমানওয়ালা বানায়া তারপর আমাদেরকে মৃত্যু দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।